আজ সামশেরগঞ্জের কাঁকুড়িয়ার ফুটবল মাঠে INTTUC জঙ্গিপুর সাংগঠনিক জেলার উদ্যোগে ঐতিহাসিক শ্রমিক সমাবেশ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিল INTTUC রাজ্য তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ও রাজ্যসভার সাংসদ মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, INTTUC জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম মহাশয়, ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম মহাশয় সহ জেলা ও ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আমাদের রাজ্যের আইএনটিটিইউসি সভাপতি তথা সাংসদ ঋতব্রতবাবু উপস্থিত এবং উপস্থিত আমাদের ফারাক্কা বিধায়ক মনিরুল ইসলাম, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং সমস্ত নেতৃত্ব এবং সমস্ত অঞ্চলের একবারে বুথ থেকে মানুষ এসে আজকে উপস্থিত এবং এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছে। যে বিষয়টা হচ্ছে কি, বিড়ি শ্রমিক আমাদের এই এলাকা, কাজে বিড়ি শ্রমিকদের যে ন্যায্য তাদের যে চুক্তিভিত্তিক মজুরি সেটা পাওয়ার লক্ষ্যে আমরা পেতে চাই, সেই নির্দেশ আমাদের কর্মীদের দেওয়া হয়েছে। প্রভিডেন্ট ফান্ড শ্রমিকদের তাদের অধিকার, সেটাও যেন শ্রমিকরা পায় সেদিকেও আমরা আমাদের সংগঠনের সমস্ত কর্মীদেরকে বলা হয়েছে সে বিষয়টা যেন বুথে, গ্রামে, অঞ্চলে যেন সেদিকে কাজ করে। এবং কেন্দ্রীয় সরকারের যে বিভাজনের যে রাজনীতি করছে আর কি, সেই বিষয়ে আমরা মানুষকে সচেতন করা। আমাদের দেশ যে সংবিধানের উপরে ভর করে যে চলছে আর কি, সেই সংবিধানের যিনি রচয়িতা, যিনি মুখ্য জায়গায় ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, তিনাকে যেভাবে অসম্মান করা হয়েছে পার্লামেন্টে এবং তার তীব্র প্রতিবাদ আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি সহ আমরা সকলে সেই আমরা সেই প্রতিবাদ ধিক্কার জানাচ্ছি। এবং আগামীকালকে আমাদের জননেত্রীর নির্দেশে আমরা প্রতিটি রাজ্যের প্রতিটি ব্লকে আমরা এই প্রতিবাদ সমাবেশ এবং প্রতিবাদ মিছিল আমরা করব। সকলকে এই মিছিলে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি শেষ কথা আমার, যেভাবে বাংলার মানুষের পাশে আমাদের মুখ্যমন্ত্রী রয়েছেন এবং মানুষের কাজ করছেন, তার একটা উদাহরণ আপনাদের দিচ্ছি যে যে কথা দিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী যে কেন্দ্রীয় সরকার যদি মানুষের একশো দিনের কাজে টাকা না দেয়, আবাসের টাকা না দেয়, তো রাজ্য সরকার দেবে, এবং সেটা মমতা ব্যানার্জি রাজ্য সরকারের নিজস্ব টাকা থেকে তা করে দিয়েছেন এবং দেখিয়েছেন। এই হচ্ছে মমতা ব্যানার্জি। আপনাদের মাধ্যমে আমি সমস্ত মানুষকে আমার অনুরোধ যে আপনারা আগামী দিনেও আমাদের বাংলার উন্নয়নকে অব্যাহত রাখার লক্ষ্যে আপনারা মমতা ব্যানার্জির পাশে, অভিষেক ব্যানার্জির পাশে থেকে আপনারা থেকে উন্নয়নকে অব্যাহত রাখবেন।
আচ্ছা সাংসদ সাহেব, আজকে শুভেন্দু অধিকারী সাহেব টুইট করেছেন একটা সুতির কাশিমনগরের একজন তৃণমূল কর্মীর ভিডিও তিনি দেখিয়েছেন, যেখানে আবাস যোজনার টাকা থেকে কাটমানি চাইছেন এমনটা অভিযোগ করেছেন। শুভেন্দু অধিকারী স্বয়ং টুইট করেছেন সুতি বিধানসভার অন্তর্গত কাশিমনগরে।
দেখুন, শুভেন্দুবাবু বিরোধী দলনেতা, কাজে ওনার কাজটাই হচ্ছে বিরোধ করা।
একশো দিনের কাজ এবং আবাসের যে টা- যে টাকা, সেটাও তো কংগ্রেসের আছে, বিজেপির লোকও আছে। তিনি তো বলতে পারেন, তিনিও তো দাবি রাখতে পারেন, কিন্তু তা তো আমরা দেখতে পাচ্ছি না। কাজে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.